অবৈধ মদের দোকান ভেঙে দিল প্রমিলা বাহিনী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে Uttar Dinajpur জেলার চোপড়া ব্লকের মাঝিয়ালি অঞ্চলে কাচাকালি এলাকার। অভিযোগ, এই অবৈধ মদের দোকান থেকে মদ কিনে খেয়ে পুরুষরা বাড়িতে গিয়ে তাণ্ডব চালাতো এবং বিভিন্ন সময় পথ দুর্ঘটনাও প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। এই ক্ষোভে এলাকার মহিলারা একত্রিত হয়ে রবিবার এসে এই অবৈধ মদের দোকান ভেঙে গুঁড়িয়ে দেয় এবং রাজ্য সড়কে আগুন ধরিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায়। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
সম্পূর্ণ মহিলা মিলে সব একজোট হয়ে গেছি, গিয়ে সবাই ভাঙচুর করেছে। ওদের বলা হয়েছে, এর আগেও একবার বলেছে, ওরা মানেনি কথাটা। ওটার জন্য এবার সবাই দারু ওদের বাড়িতে যেয়ে সব ভাঙচুর করছে।
গতকাল আমাদের এই যে আমাদের গ্রামে মাঝিয়ালি গ্রামের হাই স্কুলের সামনে যে আমাদের এই যে একটা কালকে ঘটনা ঘটেছে, দারু খায় আমাদের স্বামী আসে দারু খাইতে, ওখানে বাড়িতে গিয়ে আমাদের অত্যাচার করে, আবার মারধর করে। আর ওই যে দারু খায় আসতে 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 গিয়ে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আমাদের। তার জন্য আমরা আসছি আজকে সবাই গ্রামের মহিলাগুলো মিলে এখানে আসছি। আমরা চাই যে দারুহাটি বন্ধ হোক।
তো এই রাস্তাতে এখন চোপড়ায় যাচ্ছিলাম, রাস্তার মধ্যে এখানে দেখি অনেক লোকজন, প্রচুর মহিলা এসে দাঁড়ালাম। তারপরে দেখছি এরা মানে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে এবং দারুর ভাটি, যেখানে হচ্ছে আপনি চুল্লু দেশি মদ বানাচ্ছিল, সেইগুলা গুড় ছিল কিছু, আর কিছু দারু ছিল যেটাকে চুল্লু বলে, তা সেইগুলা সব এই মহিলারা গেছিলো, ওগুলা ফেলে দিল। এটা একটু উত্তেজিত হয়েছিল মহিলারা, কারণ এখানে দারু খেয়ে পরপর এখানে দুটো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। বিশেষ করে এরিয়ায় একটা ক্ষোভ আছে যে এখানে গতকালকেও একজন মারা গেছে। এরিয়ায় ক্ষোভ আছে যে এখানে দারু বানায় এবং এই দারু খেতে এসে মানুষ মানে এইভাবে মারা যাচ্ছে বারবার।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।